ভবানী এখন আবার আর একটা পুচকে আসছে, সেইটাকে নিয়ে এখন হ্যাঁ করে দিয়েছি, দেখবে দুদিন পর।
খবরদার চটি ছোট করতে যাস না কিছু। ও ক্ষতি করেছিস, আবার নাতি নাতনির কোনো ক্ষতি করবি নি।
তোমার নাতি নাতনিরও খেতি করে দিয়েছি, দেখবে।
ইন্দু বউ তুমি কি করতে আছো তাহলে সারাক্ষণ ধরে?
মা বলতি এত কষ্ট, ঠাকুমা বলতে আসছে তোকে।
সব থেকে প্রবলেম হচ্ছে আমার, প্রবলেমটা হচ্ছে আমার যে এতদিন লোককে হাসিয়ে হাসিয়ে আমি এক জায়গায় ছিলাম, এবার পাবলিক আমাকে বলছে এক এক জায়গায় লিখেছে বুড়িটাকে পুড়িয়ে মার।
কে আমার এত পছন্দের মানুষদেরকে আমি বলবো কি লোকজনকে আমি তোমায় পছন্দ করি নাকি থাক থাক।
একবার ওরে কয়ে দেখ পছন্দ করি আর আমারে না কইয়া
আমি এবার
আমি কি করছি তাহলে মাঝে?
না, এটা ভীষণভাবেই ক্লিয়ার যে আমি ইন্দুকেই সব থেকে বেশি পছন্দ করি গল্পে, কারণ কারণ
ব্যাস ঠিক আছে,
কারণ সর্বসর্ব স্টেজে দেখে নেবো।
গল্পে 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 গল্পে
সারাক্ষণ তো আমরা লগে লগে, সারাক্ষণ লগে লগে।
আমরা সারাক্ষণ দুই বুইন আমরা লগে লগে।
না না, তুই কি তাহলে সত্যি কথা বল, তুই কি আমায় পছন্দ করিস কি না?
না না তাহলে আমাকেও করে না, মা মা বলে নাটক করে, নাটক করে।
আগে আমারটা জিজ্ঞেস করেছি, করিস কি না আমাকে পছন্দ?
সেটাই ভাবছি যে দর্শককে কি বলবো যে তলে তলে আমার
সত্যিটা আগে আমায় বল, সত্যিটা।
তো বৌমা তো অবভিয়াসলি আলাদাই ভার, তার মধ্যে স্নেহা বৌমা মানে ওটা একটু দম লেগেছিল। তারপরে আমি এদিকে তাকিয়ে ও মা সোনার চাক,
ওকে মানে এখানে আবার নিজের ওকে ওকে বেশি মাইকটা দেওয়া যাবে না, ঠিক আছে? ওকে বুমটা দিলে ও আবার পুরোটা এ করে। বৌমাকে একটু বলতে দাও, এমনিতে তো কথা বলতে দাও না, এখন বৌমাকে বলতে দাও।
আমি বলতে দিই না, কি গো কিছু বলো তুমি।
বৌমা না,
অর্পিতা থাকা না থাকা পুরো ক্লিয়ারলি বোঝা যায়, অর্পিতা শুটিং এ আছে, অর্পিতা শুটিং এ নেই। মিচকে যদি বলে তাহলে
হ্যাঁ ভালো, একদমই তাই, কারেক্ট কারেক্ট।
মোটেও না, মোটেও না।
ওর ফ্লোরে তুমি জানো না ও কি মিচকে।
আমি একটা দারুণ একটা ঘটনা বলতে চাই, কালকে কালকের ঘটনাটা শোন।
আরেকটা আছে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা ভীষণ মিচকে।
না না এটা বল, কালকের একটা ঘটনা হয়েছে। কালকে ওর ফ্লোরে একবার ফোন বেজেছে, ওর হাতে ফোনটা ছিল, ফোনটা বেজেছে, দাম করে ফোনটা যখন বেজেছে টোনটা হওয়ার পরে পচাদা কিন্তু ফার্স্ট তাকিয়েছে ওর দিকে, ও কিন্তু এরম ছিল তো, মানে এই যে, এবং আমি হয়তো দেখাতে পারলাম না প্রপারলি, আরো আরেকটা বেটার, মানে জাস্ট দেখেছে ফোনটা এরম করেই পচাদা কিন্তু দেখেছে সেটা, মানে পচাদা হয়তো ভেবেছে হয়তো ফোনটা এমনি জাস্ট টাইমটা দেখার জন্য করেছে, কিন্তু ও যে সাইলেন্ট করেছে সেটা আমি বুঝতে পেরেছি, মানে কই আমার ফোন তো বাজেনি, মানে she is like that, মানে বাট কিন্তু প্রিয়াঙ্কাও সিন্ড্রেলা।
আমাদের প্রিয়াঙ্কাও ভীষণ মিচকে।
সকালবেলা কল টাইম থাকে, তখন আমরা সবাই মানে we hope and pray যে অর্পিতাদির, হ্যাঁ Good মর্নিং,
আমরা কোনো রকমে এরম করে আসি, গুড মর্নিং অর্পিতা। এই গুড মর্নিং।
কিন্তু ও সব থেকে দূর থেকে আসে, কিন্তু উত্তরপাড়া থেকে আসে, উত্তরপাড়া থেকে এসে গুড মর্নিং, আর আমি বাঁশদ্রোণী থেকে এসে গুড মর্নিং।
ওই জন্যই এনার্জিটা বেশি হয়ে গেছে।
তুমি বলো না, ইন্দু দিদি হচ্ছে আমাদের সেটের বেড়াল। তুমি বেড়া বেড়ালরা হয় না বাড়ির, তুমি পা দিতে ভয় পাবে কোথা দিয়ে বেড়ালের গায়ের ওপর দিয়ে চলে যাবে হয়তো।
হ্যাঁ, যেখান যেখানে
একটা সোফা, সোফায় কুকড়ে ঘুমাচ্ছে, একটা চেয়ার, একটা চেয়ার, এরকম একটা চেয়ার, ওইখানে
সব জায়গায় আমার স্লিপিং বিউটি ইমেজ হয়ে গেছে।
যে বলছে তার ব্যাপারে বলবে,
গুটিয়ে। আমি তো আমার বেডরুমে শুই।
না তাই এবার বলতে দে আমাকে। সবাই কোথায় কি করছে, কোন ঘরে কি চলছে। ও যে ভবানী ও যে বলেছে না দায়িত্বটা প্রথম দিন থেকে আমরা নিতে পারি, সেই দায়িত্বটা ও কিন্তু খুব সুন্দর করে নেয়। কে কি লাঞ্চ করলো, খাওয়া দাওয়া হলো কিনা, সব ঠিকঠাক আছে কিনা, কারোর কোনো প্রবলেম হচ্ছে কিনা, কারোর ঘরে এক সেকেন্ড বলতে দে আমাকে দাঁড়া, কারোর ঘরে বাল্ব জ্বলছে না, কার ঘরের এসি জ্বলছে না। হ্যাঁ ইয়েস ইয়েস, সকাল থেকে এসেই উনি যেমন সিন পড়েন তার সাথে সাথে উনি এগুলো নক করে করে ঢুকে সব ঠিক আছে।
তোমার খাবার এসছে, দাঁড়াও আমি আনিয়ে দিচ্ছি। তোমার Blinkit এসছে, দাঁড়াও আমি আনিয়ে দিচ্ছি।
This is this is this is Rani Bhabani.
তাহলে তাহলে রানী ভবানী অফস্ক্রিনেও তাহলে
Correct correct. But একটা সত্যি বলবো যে
এই মুহূর্তে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক রাজরাজেশ্বরীরাণীভবানী সেটে প্রথমবার, মানে প্রত্যেকটা দর্শক কমেন্ট করছিল তোমরা কেন যাও না, রানী ভবানীর পুরো টিমের ইন্টারভিউ চাই, মানে ইতিমধ্যে তোমরা দর্শকের খুব মনের কাছে হয়ে উঠেছো। তো রানী ভবানী বসে আছে এবং সবাই রয়েছে, তোমাকে দিয়ে যেহেতু পাশে আছো, প্রথমবার তোমাদের সেটে কেমন আছো?
হ্যাঁ, আমি তো ভবানী ছাড়া ইন্দু নেই, সুতরাং আগে আগে বুইন বলবে তারপর আমি।
একদম বুইন বুইন বুইন। আচ্ছা বলো কেমন আছো?
কি বলবো বলো, খুব ভালো। প্রশ্ন করো, আমাদের তো অভ্যেস নেই রানী ভবানীর সেটে কারোর কারোর অভ্যেস নেই ইন্টারভিউ দেওয়ার।
অভ্যেস নেই। আচ্ছা এখন তো তোমার জানি নাটোরের দায়িত্ব সামলেছো, কিন্তু মনে দুঃখ রয়েছে যেহেতু আগামী দিনে কি হতে, হ্যাঁ ওটা তো আছে, রামকান্ত রামকান্ত মানে মৃত্যু এইভাবে, মৃত্যু রহস্য তুমি বার করছো, কি কি চলছে একটু শুনি, তারপর অফ স্ক্রিনে আসবো, কি চলে মেকআপ রুমে
আগামী দিনে কি হতে চলেছে।
অফ স্ক্রিনটা আগে দরকার হবে, অন স্ক্রিনটা তো পরে চলবে।
বলো।
আচ্ছা, আমার মোটামুটি ভবানীর চরিত্রে দায়িত্বটা একদম প্রথম থেকেই ছিল, কারণ ভবানীকে এখানে দেখানোই হয়েছে যে সে একজন দেবাংশী কন্যা। তো মানে দায়িত্ব পালন করতে ভবানী খুব ভালোবাসে। তো সে কারণে ও যতই বাঁধন ছাড়া একটি মেয়ে হোক, যে ও চুল বাঁধবে না বা ও রাত বিরেতে জঙ্গলে ঘুরে ফিরে গাছ কেটে নিজের বাবার জন্য শাক এনে এগুলো যেগুলো করে, এগুলো কিন্তু ওর কাছে দায়িত্বই। এবার সেই দায়িত্বটাও যেভাবে হোক পালন করবে, সমাজের সেই কনজারভেটিভ নিয়ম অনুযায়ী মেনে হয়তো করবে না, কিন্তু নিজের আপনজনের ভালোবাসার জন্য সব করতে পারে। তো এখন যেহেতু রামকান্তর এরকম মিস্টিরিয়াসলি একটা উনি নিখোঁজ হয়েছেন এবং এসে আমাদেরকে বলা হয়েছে যে ওনার মৃত্যু হয়েছে যুদ্ধক্ষেত্রে, তো সেটা এবার ভবানী নিজেই বলেছে যে আগে আমি জানতে চাই যে এই ষড়যন্ত্রের পেছনে কে আছে, তো সেটা জানার পরে ভবানী কি অ্যাকশন নেবে সেটা দেখতে হবে। সেটাই দেখার জন্য দেখতে থাকুন সাড়ে
তোদের কথা
রানী ভবানী
আটটা থেকে নটা স্টার জলসায় রাজরাজেশ্বরীরাণীভবানী।
এত তাড়াতাড়ি ছাড়বো না।
এটা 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 ঘাটিও না, কারণ ষড়যন্ত্রটা এটা ঘাটিও না, ষড়যন্ত্রটা কে করেছে জানতে পারলে তখন আমাদের আবার কেঁচো কুড়তে
কে উঠে বেরিয়ে যাবে
আর তুমি তো সহ্যই করতে পারছো না, দায়িত্ব নিয়েছে কিন্তু সিংহাসনে।
কেউটে বেরিয়ে যাবে। আমি কাকে সহ্য করতে পারি? আমি তো আজ অব্দি সিরিয়ালে কাউকেই সহ্য করতে পারলাম না, বিশেষ করে হিরো নিজেকে ছাড়া কাউকেই সহ্য করতে পারলাম না।
নিজেকে ছাড়া কাউকে সহ্য করতে পারে না।
তো এখন ব্যাপারটা হচ্ছে যে শুধু এতদিন প্রবলেম ছিল যে রামকান্ত, ভবানী, এখন আবার আর একটা পুচকে আসছে, সেইটাকে নিয়ে এখন হ্যাঁ করে দিয়েছি, দেখবে দুদিন পর
খবরদার চটি ছোট করতে যাস না কিছু। ও ক্ষতি করেছিস, আবার নাতি নাতনির কোনো ক্ষতি করবি নি।
তোমার নাতি নাতনিরও খেতি করে দিয়েছি, দেখবে।
হিন্দু বউ তুমি কি করতে আছো তাহলে সারাক্ষণ ধরে?
আমি মা বলছি এত কষ্ট, ঠাকুমা বলতে আসছে তোকে।
সব থেকে প্রবলেম হচ্ছে আমার, প্রবলেমটা হচ্ছে আমার যে এতদিন লোককে হাসি হাসিয়ে আমি এক জায়গায় ছিলাম, এবার পাবলিক আমাকে বলছে এক এক জায়গায় লিখেছে বুড়িটাকে পুড়িয়ে মার,
ওর এক্সপ্রেশনটা দেখো শুধু।
একদম গোটা গোটা করে লিখেছে।
সো নরমাল নেগেটিভ লোকজনদের যে কি না শুনতে হয়, আমার সামনে দাঁড়িয়ে বলেছিল এটা ঠাসিয়ে চড় মারবো।
সেটা আর সবচেয়ে বড় কথা
তা যাকে এটা কিন্তু আমার এটা কিন্তু আমার একটা বিরাট পাওয়া হয়েছে যে আমি হাসাতে হাসাতে লোককে এত জ্বালালাম যে এটাও আমার কপালে ছিল যে লোকে আমাকে বলছে যে এটা বুড়িটাকে এবার পুইরা মার, আবার বাঙাল ভাষা দিছে
সেগুলো পাও না একদমই
আর আবার মানে উনি তো বদমাইশি করেনি, আমাদের যে যে মানে আমাকে আমার হাজবেন্ডকে যা যা পরামর্শ দেন সেগুলো একদম খুবই ডেঞ্জারাস, যেগুলো আমাদের মাথাতে আসে না ওনার মাথায় আসে।
আমারে। উফ,
না। বাট একটা জিনিস ও যেটা বললো লোপা, সেটা হচ্ছে যে মানে এত এই যে তোমাকে সবাই জানতে চেয়েছে কেন তোমরা সেট ভিজিট করছো না, দর্শকের এই যে কিউরিয়াসিটি, মানে আমি সত্যি বলছি সব কিছু কিন্তু ডিপেন্ড করছে আপনাদের ভালোবাসার আশীর্বাদের জন্য।
একদম
আপনারা একদম সঙ্গে থাকুন আমাদের, নাহলে কোনো চরিত্র, কোনো সাজ পোশাক, কোনো কিছুর রাই মানে স্ক্রিপ্ট, কোনো কিছুর দাম নেই যদি আপনারা না থাকেন। তো অতএব আপনারা পাশে থাকলে দেখবেন আমরা মানে এই যে যে জিনিসগুলো দেখছেন তত্তরই এগিয়ে যাবো, মানে শীর্ষে থাকবো একেবারে।
ততই এগিয়ে যাবো। আমি কথা দিচ্ছি সামনের বছর এই তারিখে এই ঘরে বসে আবার আমরা ইন্টারভিউ দেবো।
ও হ্যাঁ, জিও জিও জিও, কে বলবে? হ্যাঁ কে বলবে না?
না না, আবার অনেক অনেক চমক আছে। আমরা কিছু সিন করেছি, এখনই আমি রিভিল করছি না বা সিন সম্পর্কে বলছি না।
হ্যাঁ
আমরা এমন লাস্ট কিছুদিন ধরে এত ভালো ভালো সিন করছি, মানে আপনাদের খারাপ লাগবে সিনগুলো, কষ্ট পাবেন বা মজা লাগবে, এরকম অনেক সিন করছি আমরা, সেটার জন্য দেখতে হবে রানী ভবানী।
একদমই তাই,
খুব মানে একটা দারুণ চমক আসছে একদম।
সাসপেন্স তৈরি করে।
আচ্ছা, প্রত্যেককে জিজ্ঞেস করবো যে এই ধরনের চরিত্র কি প্রথমবার প্রত্যেকের?
আমি
আমি আমি প্রথমবার।
তুমি প্রথমবার?
সবাই প্রথম, আমি প্রথমবার। আমি এরকম একজন বাল্য বিধবা, তার উপর বাঙাল ভাষা, আমার প্রথমবার।
হ্যাঁ,
বড় পর্দায় বাঙাল ভাষায় কথা বলেছি, কাজ করেছি, ছোট পর্দায় কখনো করিনি।
কিন্তু এরকম টানা পরপর করেছে।
না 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 করিনি, এই প্রথমবার আমি করছি।
না আমার ওই ভাষাটা, মানে আমি তো বাংলা ভাষায় কথা বলছি না, আমি কি জানো এটা
আমার এই ও এই
আমরা এদেশি ভাষায় কথা দোগনো ভাষায়, দোগনো
দোগনো ভাষায় কথা বলছি, সেটা আমার জন্য একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স।
আমার যেরকম এটা করেছি আমার ওটা অসুবিধা না, বাট কি ক্যারেক্টার তো ডিফারেন্ট।
হ্যাঁ
তখন আমি ছিলাম বিধবা, একদম বাল্য বিধবা, তো সেখান থেকে এই একটা চরিত্র, তার মধ্যে আবার এখন আমার দুটো বৌমা, তো অবভিয়াসলি আলাদাই ভার, তার মধ্যে স্নেহা বৌমা, মানে ওটা একটু দম লেগেছিল। তারপরে আমি এদিকে তাকিয়েও মা সোনার চাঁদ,
ওকে মানে এখানে আবার নিজের ওকে ওকে বেশি মাইকটা দেওয়া যাবে না, ঠিক আছে? ওকে বুমটা দিলে ও আবার পুরোটা এ করে। বৌমাকে একটু বলতে দাও, এমনিতে তো কথা বলতে দাও না, এখন বৌমাকে বলতে দাও।
আমি বলতে দিই না, কি গো কিছু বলো তুমি।
বৌমা
না না, বৌমা অন স্ক্রিন এত কথা বলে যে অফ স্ক্রিন না কথা বললেও হবে। আমি তো সবাইকে, আমার এত পছন্দের মানুষদেরকে আমি বলবো কি লোকজনকে আমি তোমায় পছন্দ করি নাকি থাক থাক।
একবার ওরে কয়ে দেখ পছন্দ করি আর আমারে না কইয়া
আমি এবার
আমি কি করছি তাহলে মাঝে?
না, এটা ভীষণভাবেই ক্লিয়ার যে আমি ইন্দুকেই সব থেকে বেশি পছন্দ করি গল্পে, কারণ কারণ গল্পে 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 গল্পে
ব্যাস ঠিক আছে।
সারাক্ষণ তো আমরা লগে লগে, সারাক্ষণ লগে লগে।
আমরা সারাক্ষণ দুই বুইন আমরা লগে লগে।
না না, তুই কি তাহলে সত্যি কথা বল, তুই কি আমায় পছন্দ করিস কি না?
না না তাহলে আমাকেও করে না, মা মা বলে নাটক করে, নাটক করে।
আগে আমারটা জিজ্ঞেস করেছি, করিস কি না আমাকে পছন্দ?
সেটাই ভাবছি যে দর্শককে কি বলবো যে তলে তলে আমার
সত্যিটা আগে আমায় বল, সত্যিটা।
সেই জন্যই আমাদের আশা, সত্যি বল।
এইটা করার মানেটা কি ছিল যদি করিস?
না না সেটা তো অসুবিধা না, এমনিতে তো আমরা অফ স্ক্রিন তো
ও গেল, বুঝতে পারিনি, বুঝতে পারিনি। নেত্য নেত্য এমনিতে এত নেত্যকালীর মতো লাফাচ্ছে, ওই জন্য এরকম চাপ হয়ে গেছে।
মানে আমি জানি না আমি ওর পাশে কেন বসেছি ইন্টারভিউ দিতে, আমি ওর পাশে বসতেও চাই না, একটা রুমও শেয়ার করতে চাই না আমি।
চলে যা।
আমরা আমাদের সবার সম্পর্কই খুব ভালো, মানে এই জন্যে
কে বেশি দুষ্টুমি করে গো এখানে?
সবাই আমার দিকে তাকাচ্ছিস কেন?
না আমি বলছি অর্পিতা খুব, অর্পিতা থাকা না থাকা পুরো ক্লিয়ারলি বোঝা যায়, অর্পিতা শুটিং এ আছে, অর্পিতা শুটিং এ নেই। মিচকে যদি বলে তাহলে
হ্যাঁ ভালো, একদমই তাই, কারেক্ট কারেক্ট।
মোটেও না, মোটেও না।
ওর ফ্লোরে তুমি জানো না ও কি মিচকে।
আমি একটা দারুণ একটা ঘটনা বলতে চাই, কালকে কালকের ঘটনাটা শোন।
আরেকটা আছে প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা ভীষণ মিচকে।
না না এটা বল, কালকের একটা ঘটনা হয়েছে। কালকে ওর ফ্লোরে একবার ফোন বেজেছে, ওর হাতে ফোনটা ছিল, ফোনটা বেজেছে, দাম করে ফোনটা যখন বেজেছে, টোনটা হওয়ার পরে পচাদা কিন্তু ফার্স্ট তাকিয়েছে ওর দিকে, ও কিন্তু এরম ছিল তো, মানে এই যে, এবং আমি হয়তো দেখাতে পারলাম না প্রপারলি, আরো আরেকটা বেটার, মানে জাস্ট দেখেছে ফোনটা এরম করেই পচাদা কিন্তু দেখেছে সেটা, মানে পচাদা হয়তো ভেবেছে হয়তো ফোনটা এমনি জাস্ট টাইমটা দেখার জন্য করছে, কিন্তু ও যে সাইলেন্ট করেছে সেটা আমি বুঝতে পেরেছি, মানে কই আমার ফোন তো বাজেনি, মানে she is like that, but but কিন্তু প্রিয়াঙ্কাও সিন্ড্রেলা, দারুণ দারুণ মিষ্টি।
আমাদের প্রিয়াঙ্কাও ভীষণ মিচকে, বাবারে বাবা, দারুণ।
আমাকে আসছে আসছে খাচ্ছে খাচ্ছে, তো আমাকে ডাকতে এসেছে, আমাকে বিদায় নিতে হবে, আমাকে আর কিছু
ঈশ্বরী বোধহয় ঘরে মেকআপ রুমে খাচ্ছে,
চলো আমরা চলে যাই।
করতে যাচ্ছে নেগেটিভ টিম আপাতত আমরা চলে যাচ্ছি।
এরাই হচ্ছে সেই
চক্রান্ত মানে একটু শুনে নি জাস্ট
ও বাবা, যা চক্রান্ত হয়েছে মানে সেটা একদম টিভির পর্দায় দেখতে হবে, চরম।
চক্রান্ত আমরা কি করে বলে দেবো, চক্রান্ত বলা
হ্যাঁ, মানে আমি বলতে পারি যে এখন তো রামকান্ত গন গন মানে এখন তো আমরা দেখতে পাচ্ছি না, ও বাছা এখন নেই।
বাঁচা।
হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে কিন্তু আর কে পড়ে রইলো, ও আর ওর সন্তান, তো অবভিয়াসলি ওদের পেছনে হ্যাঁ হবে না।
ওদের পিছনে না লাগলে ওদের তো খাওয়া দাওয়া হবে না।
তো এরকম একটা খুবই বাজে চক্রান্ত করেছি আমরা, এটুকুই বলতে পারি। কিন্তু সেটা কি, তার জন্য
দেখতে থাকুন সাড়ে আটটা থেকে নটা রাজরাজেশ্বরীরাণীভবানী স্টার জলসায়।
রানী ভবানী শুধুমাত্র
চলো পাল্টাই।
আচ্ছা ওরকম আচ্ছা অফ স্ক্রিন এমনি মেকআপ রুমে কি কি চলে একটু শুনি। কাজে নিয়েও অফ মানে অফ মানে মেকআপ রুমে কি কি চলে, কি হয় একটু শুনি।
যা সব জায়গার মেকআপ রুমে চলে প্রচন্ড।
ও তো প্রথম অভিজ্ঞতা ধারাবাহিকে, তোমার আগে বলো কেমন লাগছে এই যে টানা
হ্যাঁ
খুব ভালো। আমাদের মেকআপ রুমে যা হয় ফ্লোরেও তাই হয়।
এরকম সবার সাথে।
আমরা কোনো লজ্জা ভয় আমাদের কোনোটাই নেই। আমাদের যা আলোচনা করার আমরা ফ্লোরেও করি, এখানেও করি।
আমরা প্রচুর বিরিয়ানি খাই, বল ওটা বল।
অনেক বিরিয়ানি খাই, অনেক খাওয়া দাওয়া আমাদের
হ্যাঁ, খাওয়া দাওয়া সবসময়।
হ্যাঁ বলো বলো, নিয়ে নেবো।
মারাত্মক। তো সারাক্ষণ হাসি ঠাট্টা পচাদা, মানে
সুমন দাস,
সুমনদা আমাদের একটা মানে প্রিন্সিপালের মতন। এবার অন্য টিচাররা যেরকম উদাহরণ দেয় না, ধরো অর্পিতাদির নামে, এবার আমি আর স্নেহাদি গল্প করছি, স্নেহা পুরো অর্পিতার মতন করছে আজকে, মানে এটা হচ্ছে অর্পিতাদির ইমেজ আমাদের সেটে, আমাদের পাটরানি।
হুম অর্পিতা অর্পিতা আছে, অর্পিতা নেই, এটা পরিষ্কার।
হ্যাঁ,
অর্পিতা আছে, অর্পিতা নেই, পুরো ফ্লোর শান্ত, কেউ যেন এরম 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 করছে, এরম এরম করছে ফ্লোর।
অর্পিতাদি না থাকলে হ্যাঁ সব থেকে বড় ট্রাবল মেকারকে অর্পিতা বলা হয়।
তোমার একটা আলাদাই অরা না অর্পিতা,
যেদিন অর্পিতা
তুই এত সুন্দর বললি ট্রাভেল মেকারকে অর্পিতা বলা হয়,
সত্যি সত্যি বলে না, বলে না।
কি বলে,
ট্রাভেল মেকার বললো,
না না পচাটা বলে আওয়াজ হচ্ছে না, না কোনো সাউন্ড নেই, কোনো সাউন্ড পলিউশন নেই, তাহলে আজকে অর্পিতা নেই।
কি আশ্চর্য।
অর্পিতা
আর সব থেকে সব থেকে হয় যখন অর্পিতাদির কলটা আর্লি হয়।
তবে সিরিয়াসলি মানে পুরো ফ্লোর ভাইব্রেন্ট হয়ে থাকে ও থাকলে।
হ্যাঁ, অর্পিতাদি এলে স্পেশালি যদি ইউনিটের সবাই, ইউনিটের সবাই
সবাই মানে ডিরেক্টর, ক্যামেরাম্যান, টেকনিশিয়ান, সবাই সবাই বলবে আজকে অর্পিতা দি নেই।
এটা আপনারাই বুঝুন যে আমার নামে কি ওরা কমপ্লিমেন্ট দিচ্ছে, কি ভাবছেন আপনারা? এটা আপনাদের কাছে প্রশ্ন রইল, আপনারা উত্তর দেবেন যে আমার নামে কমপ্লিমেন্ট দিচ্ছে, এগুলো কমপ্লিমেন্ট মনে হচ্ছে? এটা কনসাল্ট করে ইনসাল্ট করছে, কনসালটেন্স খুলেছে ওরা।
তোমার দুই বৌমা
হ্যাঁ, এদের জন্য আমি হেদিয়ে মরি।
দেখো দেখো ভলিউমটা দেখো, ভলিউমটা দেখো, ভলিউমটা
অথচ সত্যি দুই বৌমাকে খুব ভালোবাসে। হ্যাঁ
ভলিউমটা নিয়ে কিছু বলার নেই ওদের,
দেখো। এই ভলিউম, এই ভলিউমটা আমাদের যখন সকালবেলা কল টাইম থাকে তখন আমরা সবাই মানে we hope and pray যে অর্পিতাদির, হ্যাঁ গুড মর্নিং,
আমরা কোনো রকমে এরম করে আসি, গুড মর্নিং অর্পিতা, এই গুড মর্নিং, কিন্তু ও সব থেকে দূর থেকে আসে, কিন্তু উত্তরপাড়া থেকে এসে, উত্তরপাড়া থেকে এসে গুড মর্নিং,
ওই জন্যই এনার্জিটা বেশি হয়ে গেছে।
আয় আয়
আর আমি বাঁশদ্রোণী থেকে এসে গুড মর্নিং।
তুমি বলো না, ইন্দু দিদি হচ্ছে আমাদের সেটের বেড়াল। তুমি বেড়াল বেড়ালরা হয় না বাড়ির, তুমি পা দিতে ভয় পাবে কোথা দিয়ে বেড়ালের গায়ের ওপর দিয়ে চলে যাবে হয়তো।
হ্যাঁ, যেখান সেখানে
একটা সোফা, সোফায় কুকড়ে ঘুমাচ্ছে, একটা চেয়ার, একটা চেয়ার, এরকম একটা চেয়ার ওইখানে
সব জায়গায় আমার স্লিপিং বিউটি ইমেজ হয়ে যাচ্ছে।
যে বলছে তার ব্যাপারে বলবো, এবার দাঁড়া না না তাই এবার বলতে দে আমাকে।
গুটিয়ে। আমি তো আমার বেডরুমে শুই।
সবাই কোথায় কি করছে, কোন ঘরে কি চলছে। ও যে ভবানী ও যে বলেছে না দায়িত্বটা প্রথম দিন থেকে আমরা নিতে পারি, সেই দায়িত্বটা ও কিন্তু খুব সুন্দর করে নেয়। কে কি লাঞ্চ করলো, খাওয়া দাওয়া হলো কিনা, সব ঠিকঠাক আছে কিনা, কারোর কোনো প্রবলেম হচ্ছে কিনা, কারোর ঘরে এক সেকেন্ড বলতে দে আমাকে দাঁড়া, কারোর ঘরে বাল্ব জ্বলছে না, কার ঘরের এসি জ্বলছে না। হ্যাঁ ইয়েস ইয়েস, সকাল থেকে এসেই উনি যেমন সিন পড়েন তার সাথে সাথে উনি এগুলো নক করে করে ঢুকে সব ঠিক আছে।
তোমার খাবার এসছে, দাঁড়াও আমি আনিয়ে দিচ্ছি। তোমার Blinkit এসছে, দাঁড়াও আমি আনিয়ে দিচ্ছি।
This is this is this is Rani Bhabani.
তাহলে তাহলে রানী ভবানী অফস্ক্রিনও তাহলে একদম সবার দায়িত্ব নেয়।
Correct correct but একটা সত্যি বলবো যে আমাদের এই পুরো টিমটা, টাচউড টাচউড, পুরো টিমটা ভীষণ সুন্দর, খুব কম সময়ে খুব কম সময়ে আমাদের নিজেদের মধ্যে খুব তাড়াতাড়ি জেল আপ হয়ে গেছে।
হ্যাঁ, এটা খুব ভালো টিম, ছেলেগুলো যা ভালো না আমাদের, আমাদের আর অনেক আর্টিস্টের বন্ডিং হওয়াটা কিন্তু খুব ডিফিকাল্ট হয়, দেখবে যেখানে অনেক গ্র্যান্ডার অনেক আর্টিস্ট, সেখানে আমরা এতগুলো মেয়ে এতগুলো ছেলে, বাট we bonded.
কারেক্ট কারেক্ট,
আমাদের ছেলেগুলো খুব ভালো, সায়ন, রাজদীপ, everyone.
বাট হ্যাঁ, এবং আর আরেকটা জিনিস, তার কারণ হচ্ছে আমার মনে হয় the captain of the ship itself is very positive, সুমনদা, মানে প্রডিউসার্স, রাইটার সব কিছু নিয়ে, ওই জন্য কি হয়েছে আমাদের সবটাই মাখন হয়ে গেছে। তো ওইটা একটা হয়েছে।
লাস্ট এক, হ্যাঁ লাস্ট একটাই জিজ্ঞেস করবো,
এবার তারা লেগেছে,
বলো, এইটা বলো না, এইটা এইটা না,
কোন বৌমা ফেভারিট তোমার?
কেউ ঝগড়া করবে না।
আমরা তো, ও তো আম্বার ধারার মতো, এটা তো আম্বার ধারার মতো।
ও যদি বলেও ভাব, মানে আমি আমি বলবো না না প্লিজ বলো।
না না না, এইটা হ্যাঁ এইটা বলতে পারো শাশুড়ি হয়ে
ও তো বড়, আমি দিদি হতে পারি কিন্তু ও তো বড় মা, আমি তো ছোট মা, ও তো মানে সঙ্গে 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 প্যাম্পার।
সারাক্ষণ। আর না, একটা জিনিস যেটা হয়ে গেছে আমাদের, যেটা হয়ে গেছে সেটা হচ্ছে আমরা তিনজনে মানে একটা অদ্ভুত এই কম্বিনেশনটা বোধহয় খুব লাকিলি হয়, সেটা হচ্ছে যে শাশুড়ির সাথে বৌমার সম্পর্কটা আমাদের এখানে।
হ্যাঁ সিরিয়ালে
আমি thank god আমি টিপিক্যাল শাশুড়ি করছি না, thank you so much to the writer and the মানে টু the entire team. আমি ভীষণ ভদ্র ব্যবহার করি ওদের সাথে, মানে যেটা প্রত্যেকটা বৌমা এক্সপেক্ট করে একটা শাশুড়ির যেন হয়।
I think you should thank the real people.
Yes absolutely.
উনি ভালো ছিলেন।
Actually না, আর এটা কিন্তু আমিও luckily that I got a good mother in law, সেটা সবাই জানে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন রানী ভবানী। আমি আবার বলছি রাজরাজেশ্বরী রানী ভবানী দেখুন, কারণ আমাদের সমস্ত এফার্ট সবটা শুধুমাত্র আপনাদের এন্টারটেন করার জন্য, মনোরঞ্জন করার জন্য। তো বাকিটা আবার গুরু দায়িত্ব তুমি বলো।
একটা একটা করে ডায়লগ দুজনকে, রানী ভবানী।
তুমি একটা ডায়লগ বলো বরং, লোকে তোমার।
তরে ডাকতাছে, তুই পলা, তুই পলা,
যাই দিদি, তুমি ঠিক থাকবে তো?
আমি একেবারে ঠিক আছি, তুই পলা।
বইনজা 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 বইনজা।
টাটা, চলো ভালো থাকবেন সবাই।